যারা বলছেন যে আগেই ভালো ছিলাম, অবশ্যই তাদের নিশ্চয়ই কোনো যুক্তি আছে। আপনার হাজব্যান্ডকে অ্যাসাসিন করা হবে জেলের ভিতরে, নিষিদ্ধ করে দিল, ওনার কোনো চিকিৎসা হবে না। এই সরকার যতদিন থাকবে ততদিন ওনাকে ছাড়া হবে না। আমি মানুষ হিসেবে, পলিটিশিয়ান হিসেবে, বাঙালি হিসেবে একই কথা বলবো যে নির্বাচন তো হতেই হবে। কারণ নির্বাচন হচ্ছে না বলেই তো আমরা স্বৈরাচারীকে সরালাম। নির্বাচন করতে দিচ্ছে না বলে, আপনাকে আমাকে ভোট দিতে দিচ্ছে না বলেই তো আমরা বললাম যে আপনি চলে যান। তাহলে এখন যদি আবার নির্বাচনই আমরা না করি, আমরা তো তাহলে back to the box one. নির্বাচন তো হতেই হবে। হ্যাঁ, আপনি বলতে পারেন, আপনি কি মনে করেন নির্বাচন সুষ্ঠু হবে? আমি মনে করি নির্বাচন সুষ্ঠু হবার জন্য যা যা করণীয় আমরা সবাই যদি তা করি, নিশ্চয়ই নির্বাচন সুষ্ঠু হবে। কিন্তু এখন পর্যন্ত যে সিচুয়েশন দেখা যাচ্ছে, সুষ্ঠু হওয়ার সম্ভাবনা কম। যারা বলছেন যে আগেই ভালো ছিলাম, অবশ্যই তাদের নিশ্চয়ই কোনো যুক্তি আছে, হয়তো কিছু একটা দাম বেড়েছে। আর মানুষ খুব ছোট ছোট বিষয়েও কিন্তু বলে যে আল্লাহ আগেই ভালো ছিলাম, এটা ঠিক আছে। বাট আমাকে ব্যক্তিগতভাবে বললে, আপনি যদি বলেন যে not as a victim, এটা আমি আসলে ভিকটিমের বাইরে বলতে পারবো না। কেন? কারণ তখন আমার জীবনটা ছিল এমন দুর্বিষহ। আমার স্বামীকে জেলে নেওয়া হয়েছে, বলা হয়েছে তাকে আগামীকাল হত্যা করা হবে, এবং এই টেম্পারেচারগুলো কিন্তু আমি আপনাকে ফিল্মে শ্যুট করে দেখাইতে পারবো। হ্যাঁ, ভালো একজন অ্যাক্টর এনে আমি আপনাকে বুঝায় বলতে পারবো না যে টুমরো আপনার হাজব্যান্ডকে অ্যাসাসিন করা হবে জেলের ভিতরে, সকালে কি করবেন আপনি? তো আমি এমন একটা ভীতিকর পরিস্থিতির মধ্যে ছিলাম, আমি শুধু রাত ধরেন দুইটা থেকে চারটা পর্যন্ত আমি শুধু একা হতে পারতাম। একা মানে মেন্টালি আল্লাহর সাথে কথা বলা, ভাগ্যের বিষয়ে চিন্তা করা, এর বাইরে কিন্তু আমাকে সারা দিন সারা রাত কখনো সংসার সামলাচ্ছি, কখনো জেলে কি যাবে, ওনার শরীর, ওনার ক্রিটিনিন তখন তিন, এবং ওনার তখন নিষিদ্ধ করে দিল, ওনার কোনো চিকিৎসা হবে না, এই সরকার যতদিন থাকবে ততদিন ওনাকে ছাড়া হবে না। এই টেম্পারেচারগুলি না, মানে আপনি আমাকে বলতে পারবেন না যে আপনি ভিকটিমের বাইরে বলেন। আমি আসলে ভিকটিমের ভিতরেই বলবো, এবং বলবো তখন আমি একদম জাহান্নামে ছিলাম, আর কম্পেয়ার টু that আমি।